আজকের ডেট হচ্ছে 3ই অক্টোবর, তো তোমরা 2024 আজকের ডেট হচ্ছে 3ই অক্টোবর। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে West Bengal minority development এবং ফাইন্যান্স কর্পোরেশন থেকে যে Aikyashree form fill up last date কবে এবং কত টাকা পর্যন্ত তোমরা পাবে এই ঐক্যশ্রী ফর্ম ফিল আপ, তো সমস্ত কিছু আলোচনা করবো। তো দেখতে পাচ্ছ তোমরা এখন আমি লাইভ যে ঐক্যশ্রীর অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছি। তো অ্যাপ্লিক্যান্ট এখানে বলছে application with respect pre matric, post matric, TSP, MCM এবং এটা SBMCM, যেটা বলছে Swami Vivekananda, fresh for renewal application for academic 2024 can be made till 31শে October. তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য একটি ভালো খবর, যেটি হচ্ছে এই ডেটটি এক্সটেন্ড করে 31শে অক্টোবর। তো আজকে হচ্ছে 3ই অক্টোবর, তো 3ই অক্টোবর থেকে 31শে অক্টোবর অনেক টাইম আছে। তো এর মধ্যে তোমরা তোমাদের যে merit cum means, pre matric, যেমন যারা এখনো পর্যন্ত এই ফর্ম ফিল আপ করতে পারোনি তারা তোমরা এই ফর্ম ফিল আপটি সম্পূর্ণভাবে করতে পারবে। সেকেন্ড নম্বর কি বলছে দেখতে, Aikyashree portal will be under maintenance from 17/10 থেকে 19/10/2024। তো এটা 19/10 পর্যন্ত এই সাইটটি আপডেট হচ্ছে। আপডেটের কারণে এখানে কাজ করা এখন আপাতত বন্ধ রয়েছে। তো নর্মালভাবে কাজ করতে হলে তোমরা 19 তারিখের পর, यानी কি তোমরা 20 তারিখ থেকে এখানে কাজ করতে হবে। তো এটা আমরা কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো তোমরা যাদের মোবাইল ফোন, স্মার্টফোন আছে তারা নিজে থেকেই তোমাদের যে রেনুয়াল আছে বা ফ্রেশ অ্যাপ্লিকেশান সেগুলো নিজে থেকেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো কোথায় কী করতে হবে, তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে স্টুডেন্ট পোর্টালে। তারপর এখানে দেখতে পাচ্ছ renewal your application, fresh registration, register student R log in. তো যাদের আইডি আছে তারা এটাতে ক্লিক করবে এবং যারা প্রথম রেজিস্ট্রেশন করছো তারা এটাতে ক্লিক করবে এবং যারা রিনিউ করবে তারা এটাতে রিনিউ করবে। আর রেজিস্টার স্টুডেন্ট তোমাদের স্ট্যাটাস দেখার জন্য এটা কাজে লাগে আপাতত। তো যারা ফ্রেশ করবে তারা এটাতে ক্লিক করবে, ফ্রেশ রেজিস্ট্রেশন 2024-25। তো দেখতে পাচ্ছ। তারপর তোমরা তোমাদের যে ডিস্ট্রিক্ট, তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে তো সেই ডিস্ট্রিক্টটি তোমরা সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছ একদম ইজি প্রসেস আছে। তারপর তোমরা এখানে ফার্স্ট স্টেপে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল, তোমাদের যে ডোমিসিয়াল যেটা আছে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপর ব্লক সিলেক্ট করে নেবে, ব্লক ডোমিসিয়াল ব্লক, তো যেটা তোমাদের হবে সেটা তোমরা সিলেক্ট করবে। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবে এখান থেকে। তারপর স্টুডেন্টরা দেখতে পাচ্ছ এখানে স্টুডেন্ট নেম, last name, middle name থাকলে middle name, father's name, mother's name, gender, religion, date of birth, mobile number, savings account. এখানে আরেকবার সেভিংস অ্যাকাউন্ট এন্টার করতে হবে, তারপর আইএফএসসি কোড, তারপর ব্যাংকের নাম এখানে অটোমেটিক চলে আসে। তারপর এই ক্যাপচার ক্লিক করে সাবমিট করে দেবে। তারপর তোমাদের যে স্কুলের ভেরিফিকেশান আছে, স্কুলে যে বা কলেজে যে ডিটেলসগুলো আছে সেগুলো তোমরা এন্টার করবে। তারপর তোমাদের একটা জেনারেট আইডি হয়ে যাবে, সেই আইডি তোমরা দিয়ে লগ ইন করে তোমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা সম্পূর্ণ করে তোমরা এটাকে সাবমিট করে দেবে। তো একদম ইজি প্রসেস। তো তোমরা যদি এর পুরো স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে চাও তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি পুরো স্টেপ বাই স্টেপ ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই সম্বন্ধে তোমরা আরও কিছু যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য। টাটা।